বন্ধুরা, কলাটি দেখতে পাচ্ছেন, দোকানিরা বিক্রি করছেন মাত্র বিশ টাকা হালিতে। রাজশাহী কোর্ট বাজার সকল শাকসবজির জন্য বিখ্যাত। লাল শাকটি দেখতে পাচ্ছেন, বিক্রি হচ্ছে মাত্র দশ টাকা আটি। দেখতে কত সুন্দর সতেজ। রাজশাহীর সকল বাজারে সতেজ ফ্রেশ সবজি কিনতে পাওয়া যায়। লাউটি বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা পিস হিসাবে। অপরদিকে লেবুটি বিক্রি হচ্ছে দশ টাকা হালিতে, যেই লেবুটি এক মাস আগেও চল্লিশ টাকা হালি ছিল। রমজান মাসে অসাধু ব্যবসায়ীদের লোভ লালসায় চল্লিশ টাকা কেজি থেকে এখন দশ টাকায় চলে এসছে। মাছটি দেখতে পাচ্ছেন ফ্রেশ সতেজ, দেখতে জীবন্ত, ওজন তিন কেজি, সিলভার কাপ জাতের মাছ, মাত্র দুশো টাকা কেজি। ভেন্ডি দেখতে পাচ্ছেন, বিক্রি হচ্ছে মাত্র ত্রিশ টাকা কেজি। দেখতে পাচ্ছেন বরবটি বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা কেজি। কাঁচামরিচের দাম অনেক, বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকা কেজি। অপরদিকে এই বেগুনটি বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা কেজি, যে বেগুনটি কিছুদিন আগেও ছিল একশো টাকা কেজি। এদিকে তরই দেখতে পাচ্ছেন, তরইটি বিক্রি হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা কেজি, যে তরইয়ের দাম কিছুদিন আগেও ছিল আশি থেকে একশো টাকা। দেখতে পাচ্ছেন পটল বিক্রি হচ্ছে মাত্র ষাট থেকে সত্তর টাকা কেজি।